শহরের কোলাহল ও ব্যস্ততাকে পিছনে ফেলে প্রকৃতির বিশুদ্ধ বাতাসে বুক ভরে শ্বাস নিতে এবং প্রকৃতির অপূর্ব সৌন্দর্যে চোখ জুড়াতে চাইলে ঘুরে আসতে পারেন বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম থেকে। বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম গ্রামটি হল পান্তুমাই। পান্তুমাই সিলেট জেলার পশ্চিম জাফলং ইউনিয়নের একটি গ্রাম, যা ভারত সীমান্তের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত। পান্তুমাই গ্রামের স্থানীয় নাম হল পাংথুমাই, কিন্তু এর সঠিক উচ্চারণ হল পান্তুমাই। এই গ্রামটিকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম বলার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। নয়নাভিরাম, অপূর্ব, অসাধারণ, নান্দনিক, হৃদয়স্পর্শী এই সবগুলো শব্দও যদি এই নামের সঙ্গে লাগানো হয়, তারপরও পান্তুমাই সৌন্দর্যের বিশ্লেষণ করা শেষ হবে না। অবশ্য বাংলাদেশে যে এত চমৎকার এবং প্রকৃতির মায়ামাখা একটি গ্রাম রয়েছে সেটা অনেকেরই অজানা। দুঃখের বিষয় হলো, দেশ বিদেশ বিভিন্ন অঞ্চল শহর নগরের সৌন্দর্যের খেতাব থাকলেও বাংলাদেশের ছোট্ট এই অপূর্ব সুন্দর গ্রামটির কোনো খেতাব নেই। তারপরেও এই গ্রামটিতে যারা একবার এসেছেন তাদের মুখ থেকে এই গ্রামটির অপার সৌন্দর্যের বিশ্লেষণ শোনা যায়। প্রতিবেশী দেশ ভারতের মেঘালয়ের গহীন অরণ্যের কোল ঘেঁষে বাংলাদেশের বুকে নেমে এসেছে অপরূপ সুন্দর এক ঝর্ণাধারা, যার কুল কুল ধ্বনিতে মন নাচিয়ে আপনাকে নিয়ে যাবে প্রকৃতির পানে। ঝর্ণাটির স্থানীয় নাম হচ্ছে ফাটাছড়ির ঝর্ণা। কেউ কেউ একে ডাকেন বড়হিল ঝর্ণা বলে। ঝর্ণাটি প্রতিবেশী দেশ ভারতের মধ্যে পড়লেও পিয়াইন নদীর পাশে দাঁড়িয়ে খুব কাছ থেকে উপভোগ করা যায় ঝর্ণাটির অপূর্ব সৌন্দর্য। পাশেই রয়েছে বিএসএফ ক্যাম্প আর বড়ই গাছের সারি দিয়ে দুই দেশের সীমানা ভাগ করা। অবশ্য বিজিবির কোনো চৌকি নেই এখানে, তাই সীমান্তের কাছাকাছি যাওয়ার চিন্তাটা না করাই মঙ্গলজনক। সীমান্তের কাছাকাছি না গিয়েও ঝর্ণাটির মোহনীয় সৌন্দর্য রস উপভোগ করতে পারবেন প্রাণ ভরে বাধাহীনভাবে। গ্রামের শেষে পাহাড়ি গুহা বেয়ে উচ্ছ্বাস ভঙ্গিমায় ছুটে চলেছে হরিণীর মতোই লীলায়িত নাম না জানা ঝর্ণার জলরাশি। আর এভাবে ঝর্ণাটি মেলে ধরেছে নিজের রূপের মাধুরী। তবে সাবধান, ঝর্ণার কাছাকাছি যাওয়া নিষেধ। অনেক আগে ঝর্ণার কাছে যদিও যাওয়াও যেত, ঝর্ণার পানিতে নেমে গোসলও করা যেত, কিন্তু সেই সময় বিএসএফের ক্যাম্প ছিল না। তবে ভ্রমণ পিপাসুরা নিরাপদ দূরত্ব বজায় রেখে এর অপরূপ নৈসর্গিক সৌন্দর্য অবলোকন করতে পারবেন দুচোখ ভরে। সিলেটের আম্বরখানা পয়েন্ট থেকে সিএনজি নিয়ে যাবেন গোয়াইনঘাট থানা সংলগ্ন বাজারে। ভাড়া পড়বে আনুমানিক তিনশো থেকে পাঁচশো টাকা। সেখানে আরেকটি সিএনজিতে পশ্চিম জাফলং ইউনিয়নের পাংথুমাই বা পান্তুমাই যেতে ভাড়া লাগবে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা। পান্তুমাই গ্রামে কোনো খাবার হোটেল বা থাকার ব্যবস্থা না থাকায় শুকনো খাবার অবশ্যই সাথে রাখতে হবে। রাতে থাকতে চাইলে স্থানীয়দের সহায়তা নিয়েই থাকাটা উত্তম, তবে সেক্ষেত্রে আপনার দুইশো থেকে তিনশো টাকা ব্যয় হতে পারে। এমন মায়াবী সুন্দর গ্রামটিতে অবসর সময়ে গিয়ে ঘুরে আসতে পারেন। প্রকৃতির অপার সৌন্দর্য আশা করি আপনাদের ভালো লাগবে এবং সেই সাথে মনটাও চাঙ্গা হয়ে উঠবে। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।